শুভ জামাইষষ্ঠী সকলকে। তো রাধে রাধে বন্ধুরা, welcome to our channel Kartik Koyel Vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা তোমরা বুঝতেই পেরে গেছো যে জামাই ষষ্ঠীর একটা ব্লগ হবে। আর এখানে আমি সাজানোর জন্য মানে ডেকোরেশনের জন্য গাঁদা ফুল ছিঁড়তে বসে পড়েছি। তো অনেকটাই ছিঁড়া হয়ে গেছে, প্রায় আর কিছুটা বাকি আছে। এই যে এই মালাটা মানে কিছুটাই হয়নি, অনেকটাই বাকি আছে। তো যাই হোক, মেনুগুলো তোমাদেরকে দেখাবো, তার আগে দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। ওখানে হচ্ছে পোলাওয়ের জন্য চাল শুকাতে দেওয়া ছিল, এখানে মাংস, এখানে মাংসের জন্য সমস্ত সামগ্রী আর কি। আর এখানে হয়ে গেছে শাক ভাজা, তারপরে পনিরের তরকারি, ভাত। আর ওই থালাটায় ছিল হচ্ছে 5 রকমের ভাজা। 5 রকমের ভাজা কী কী সেটা আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি। আর তার নিচে ছিল হচ্ছে ডাল। তো এই ছিল মেনু, এখনও কমপ্লিট হয়নি, আছে। যখন পুরো ভালো করে সাজাবো তখন তোমরা দেখতে পেয়ে যাবে কী কী মেনু ছিল। আর এখানে ছিল একটা মাছের মাথা আর একটা মাছ ভাজা, আর এখানে হচ্ছিল চাটনি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পেরে যাবে। তো যাই হোক, আর এখানে দিদি হয়েছিল ঘেমে টেমে একাকার, মানে ষষ্ঠীতলা থেকে এসে প্রচণ্ড ঘেমে গেছিলো। আর ওখানে আমাদের সাদা বিল্লু শুয়েছিল। তো তারপরে এখানে একটা টেবিল ছিল, সেই টেবিলটা মা খুলে রাখছিল, কারণ ওখানটা জামাইবাবুকে খেতে দেওয়া হবে। আর ওখানে দিদি পোলাও রান্না করেছিল আর বাবা মাংস রান্না করছিল। বাদবাকি সব রান্না মাই করেছে। আর বাবার মাংসটা খুব সুন্দর খেতে হয়েছিল, দিদির পোলাওটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তো সবাই মানে সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল, মাও খুব সুন্দর রান্নাগুলো করেছিল। তো এই দেখো বাবা এখানে মাংস কষছিল। তো চলো, রান্না বান্না প্রায় কমপ্লিট, মাংসটা হয়ে গেলেই হবে। তারপরে তোমাদেরকে দেখায় জামাইয়ের খাবারের ডেকোরেশন আর মেনু। চলো,
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই।
জামাই আমাদের এই যে হাজির, আর জামাইয়ের মেনু দেখে অবস্থা।
বসে যা, বসে যা। ও খাবার জায়গাটা তো বের করা হয় না।
আর এটা ভিডিও করছি মা, এ কি অবস্থা!
মেনু দেখে তো জামাইয়ের চক্ষু চড়ক গাছ। তো দেখা যাক জামাই কি কতটা ফিনিশ করতে পারে। প্রথমেই তো জামাই কপালে হাত দিয়ে দিয়েছে, তারপরে তো বোঝাই যাচ্ছে যে কতটা কি খেতে পারবে। তো চলো দেখা যাক।
নাও, কেমন হয়েছে বলো এবার, পছন্দ হয়েছে?
ভালো।
হ্যাঁ, দেখ হা করে দিচ্ছে, বাহ।
তো এখানে মা জামাইকে হাওয়া করে দিচ্ছিলো। আর মেনু তো তোমরা দেখে নিয়েছো, তো আমি একবার বলে দিচ্ছি, অত ডিটেলসে বলতে পারবো না, তাও বলছি, চেষ্টা করছি। এখানে ছিল অনেক রকমের ফল, লুচি, ঘুগনি, মিষ্টি, দই, মাংস, চাটনি, মাছের মাথা, পনিরের তরকারি, ভেজ ডাল, স্যালাড, পোলাও, ভাত, 5 রকমের ভাজা। হাঁপিয়ে গেছি, এবার তোমরা দেখে নাও বাদবাকিটা।
ভরা ভরা।
বাবাকে এদিকে ডাকো, বাবাকে এদিকে ডাকো।
আচ্ছা, সুখে থাকো, ভালো থাকো, বাবা যাও, অনেক সুখী হও। গামছা পরে যাও।
দাঁড়া দাঁড়া, এদিকে আসুক।
ভিডিও করছে ও, ডাকছে।
লাও লাও লাও, দাও। কোনটা দিয়ে আরম্ভ করবে দেখো।
বলছি কি আমি এখন খাবো না, ওইটাকে আমি খাবো না।
তো কার কী হয়েছে জানি না, আমি এইটুকু বুঝতে পেরেছি যে আজকে সব জামাইদের ফিনিশ, পুরো ফিনিশ। তো জামাইবাবু তো আগে হাত তুলে দিয়েছে, আমি তো দেখেই নিয়েছি, তাও ভিডিও করছি বলে তো আরোই লজ্জা পাচ্ছে, মানে আরোই খেতে পারবে না। যাই হোক, তো এখানে মাছের মাথাটা নিয়ে ছবি তোলার জন্য একটু পোজ দিল। তারপরে আমি বললাম যে কোনো একটা দিয়ে তো স্টার্ট করো, তো স্যালাড দিয়ে স্টার্ট করেছে, ভাবো। তারপরে মা বললো যে ভাতটা দিয়ে শাকটা মাখিয়ে খেতে। জামাইবাবু তো আগেই বলছে না এগুলো সরিয়ে নাও, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, মানে খাওয়াই শুরু করেনি তার আগেই বলছে সরিয়ে নাও। তারপরে এখানে জল আর কোল্ড ড্রিঙ্কসটা সাইডে রাখলো, কারণ মানে এত ফুল দিয়ে ডেকোরেশন হয়ে গেছে না, আমরা জামাইয়ের খাওয়ার জায়গা নাই। তো তাই জন্য ফুলগুলো আগে সরিয়ে নেওয়া হলো। তারপরে থালাটা মানে মেন যে থালিটা সেটা জামাইবাবু টেনে নেবে, তারপরে আস্তে আস্তে খাবে। মানে এত খাওয়া দেখে আমি বুঝতে পেরে গেছি যে জামাইবাবুর পেট ভর্তি হয়ে গেছে। তো দেখা যাক জামাইয়ের দৌড় কত দূর। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার জামাইয়ের দৌড় আরম্ভ হয়েছে, দেখা যাক। তো জামাইবাবু ফার্স্টে শাক দিয়ে ভাত মেখে নিল, আর শাক দিয়ে ভাত খাবে। দিদি বলছিলো 5 রকমের ভাজা নিয়ে নাও, একটু একটু করে দিয়ে খাও। তো সেটাই জামাইবাবু করছিলো, একটু একটু করে যেগুলো খাবে সেগুলো নিয়ে নিল, তারপরে খেলো। তারপরে লাস্ট অবধি কিছুই ফিনিশ করে মানে কোনোটাই কমপ্লিট করতে পারেনি, শুধু ভাত আর পোলাওটা খেয়েছে। তো যাই হোক, তারপরে দেখো জামাইবাবু কী একটা বলছিলো দিদিকে। তো এবার জামাইবাবু খাচ্ছিলো, মানে আমি অন্যদিকে ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি, তো জামাইবাবু বলছে ভিডিও করো ভিডিও করো, তাই বলছে, তাই জন্য আমি ভিডিও করলাম। তো জামাইবাবু এখানে খাওয়া স্টার্ট করেছে, তো জামাইবাবু আস্তে আস্তে খা। আর তোমরা কারা কারা গাছতলায় গেছো ষষ্ঠী করতে আর শ্বশুরবাড়িতেও গেছো ষষ্ঠী করতে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের আজকে ষষ্ঠীর দিন কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো জামাইবাবু খাচ্ছিলো, আর জামাইবাবু এগুলো সাইড করে দিয়েছে, কারণ এগুলো খেতে পারবে না, অত কিছু খাওয়া সম্ভব না। হ্যাঁ, এটা মাংস খেতে গিয়ে জামাইবাবু কী করছে? তো যাই হোক, জামাইবাবু শেষমেশ মাংস কামড় দিয়েছে, অনেক ইয়ার্কি ঠাট্টা হলো। মেন কথায় আসি, তো মাংসটা খুবই সুন্দর হয়েছিল, বাবা খুব সুন্দর মাংস করেছিল, আর বাবা রান্না করতেও খুব সুন্দর পারে।
পাখাটা কয়?
তো এখানে এই গানটা চালানোর পর জামাইবাবুর রিয়াকশান ছিল কিছুটা এরকম, তোমাদেরকে দেখালাম। তো চলো জামাই খাক, আমি আর বেশি ভিডিও করিনি কারণ জামাইবাবু খেতে লজ্জা পাবে তাই। তো চলো জামাইবাবু আস্তে আস্তে খাওয়া দাওয়া হোক, আমাদেরও খাওয়া, আমরাও খেয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
কন্ডিশনটা দেখা একটু, একটু, একটু।
জামাইবাবুকে জিজ্ঞাসা করেছিলাম অবস্থাটা কেমন, জামাইবাবুর রিয়াকশানটা ছিল এমন।
লং হয়ে গেল।
ছাড়ো বাদ দাও, অনেক ইয়ার্কি ঠাট্টা হয়েছে জামাইকে নিয়ে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।